শুভ সকাল। এখন সকাল 6টা বাজে। তো আমাদের বিলে যে হাঁসের বাতান, একজনে ফার্ম করছে তো হাঁসের, এগুলো এখন বিলে ছেড়ে দিছে। তো বন্ধুরা, এই যে মা আছে বাড়িতে, কালকে বিকেলে আইছে। মা এই যে দাঁত উঠিয়ে নিয়ে আইছে ডাক্তারের কাছ থেকে, দুইটা দাঁত উঠাইছে, মাড়ির দাঁত। তো দাঁত তো দুইটা উঠাইছে, আবার এই যে সেলাই করে দিছে মাড়িতে। দুইটা দাঁত উঠাইতে টাটা লাগছে মনে হয়, তাই না? মাড়ি।
দেখ এমনি কি করছে।
তুমি আরে বাসায় নিয়ে গেছিলাম প্রথমে, তুমি ডরিয়ে অস্থির হও। মানে যা কি ডরাইছ?
ডরাই নে, এখন বুগাল আসা। ধরে রাখছি।
হ্যাঁ।
ডর করে, কইলে কি ওখান ডরে। আর ধরে রাখছি আমি, তুই আমার বুগাল থেকে যাস না।
দাঁতে করে ইঞ্জেকশন দিয়েছ না?
কি করছে, এখন নিবু দাইলো।
যখন উঠাইছে তখন ব্যথা করে নাই?
জিগায়, উঠায় আর জিগায়, ব্যথা করে, ব্যথা করে। আ করবা কয়, কথা কম কেমনি? আ করে থাকতে থাকতে, হ্যাঁ, খালি বড় করো, আ। লা বড় করুম কেমন আ? আমার যেটুক হেটুক তো করছি। আর আ করো, আর আ করো। আমাদের কাইটা নন। আমি যেটুক হেটুক
ও তো নিবুত করলে পরে আ বোঝা যায় না। হ্যাঁ। যে আমি আ করবাম না কি হচ্ছে বোঝা যায় না।
কাল কাল হা করো, হা করো, আরো বড় করে হা করো। তার এই যে উঠাইছে, উঠাইতে সময় যেটা নড়ছে, সেটা আলগা উঠছে। যেটা একটু হক্তা চাল একবারের গুড়িয়ে, সেটা যেন এমনি উঠাইলো না, সেসময় বুঝলাম, বলে যে উঠে আনছে, উঠলো।
কর কর শব্দ হলো।
কর করলো, এসব একটু বেদনা করলো। এসব কে কানে দিছে, এসব বলে ব্যথা করে? বলে, না, না, ওই যে হয়েছে। উঠামু নাকি উঠাম না? এই যে গান। ডাক্তারে। তার উঠাইছে, তার আবার উঠে হে জায়গাতে রে দুইটা দাঁত উঠাইছে, রে গর্ত হয়ে গেছে গা। তারে সেলাই করে দিছে। বলে, গর্ত ভরতে তো দেরি হইব, তো সেলাই করে দিলে ও মাংস বইর পানি করে।
তো আবার 7 দিন পর যান লাগবে।
হ, আবার 7 দিন পরে সেলাই করবার জানা। সকলটাই ঠেলা, ঠেলা ছাড়া কোনো দানা। এমনি ডর করে খেলা না।
তো পূজা হয় যে স্কুল যাবেন সে, আর তো আবার ওই যে বৃত্তি দিব দিকে আলাদা কোচিং করিবেন সে মাস্টাররা। তো এখন সকাল সকালে যান নাকি? এই সকাল যাইবে, আবার আসবো 4:30টার দিকে।
যে আইসি রে, জাল টান আছে, একজন এই যে ফালাইছে জাল, আরেকজনে টান দিবেছে, এই দুইটা জাল আছে যে। সকালবেলা মাছ মারি না গেছে, আমি তো একটু পরে আইছি। আর একজন টান দিবেছে, এই রশিতে কিভাবে টান দেয় দেখছেন, পরিশ্রম আছে। এই যে। মাছ উঠলে আগে ফাল দিত, ধপ ধপে ফাল দিত।
কে? 50 কেজি মাছ পাইলেও কেউ জানবো না।
মাছ আসে নাই। জোরটা না টান দিলে না মাছের দেখ কি অবস্থা হয়। এ চার ফালিয়া বসি ফেলিয়ে এবার কেমন হইতো রে পরীক্ষা করে।
একদিন নিয়ে বাউগা।
আমার চ্যানেল।
তোমার শেঠকে সাবস্ক্রাইবার।
এই।
নাই।
মাছ তো আসলে বলা যায় না কখন আসে, অপেক্ষাতে মাছ মারা।
মারছে, ওটা আছে, ওটি দেখা, ওই মারছে, পরে।
দেখা মানে
নাই, আর না, টাকা না।
বন্ধুরা, এই তো ওই যে জাল টান দিছিল, মাছ তো আসলে উঠে নাই, কারণ সকালে আমি যখন আসার আগে তখন এই মাছটি পাইছিল, তখন দেখাইতেছে আমারে।
ওই যে জাল উঠছিল, বেচা লাইছে আগে।
হ্যাঁ।
মেলাটি মাছ উঠছে।
কি করন যাবে, মানে আমি এটা নিয়ে যাই। এই যে। সকালে আসা না চাল তো সে কামাইতো, মাছ উঠতে দেখাইতাম জালে। আর যে মেঘলা আকাশ তো মাছ কমাইফু।
আবার টান দিতেছে, অপেক্ষায় আছে আমরাও। মাছ আসলে ফাল দিতে সাথে সাথে টান দিতেছে আরেকজনে।
ঠিক আছে।
বড়।
মাছ ধরে ভিডিও করবি।
তুমি বড়, তোমার দেখাই গো।
হ্যাঁ, বড়।
দুইটা ফেকা কাতল মাছ।
কাতল মাছ।
ফেকা দুইটাই বড়।
কেমন সাইজ আছে? আর কয়ে দাও, মোটামুটি কথা নেব। তো বাড়ি যাচ্ছি এখন। তো এটা আমাকে মন্দির, মন্দির এখানে এই যে একটু বিলের, এটা তো বিল, এটা বড় বিল কয় আমাকে এলাকার। তো এখানে মন্দির, এখানে আবার যে লাইন আছে নদীতে যাওয়ার জন্য জল, ওই ব্রিজের নিচ দিয়ে নদীতে যায় এবারে, এই জন্য মাছ এখানে আসে আর কি। তো যে বাড়িতে যাইতেছি আমি, এখানে তো মাছ নিয়ে এলাম বাড়িতে।
ফেকা, তাজা লো একবারে।
তাজা নাকি খালি তাজা ফুর তাজা।
তাজা খুর।
মাছে নড়তেছে, মুখ কেমনে করতেছে। এটারে কয় ফেকা, আমরা কই আঞ্চলিক ভাষায় ফেকা কই, কিন্তু এটারে অনেকে কাতল বলে।
কাতলা মাছ।
আর যে নোরা কয়, ওনার রুই কয়।
কত নিছে দি?
300 টাকা।
তুই তো আজকে দাম কম নিছে। এ তাজা লো মাছগুলো। জল দিয়ে দেখি তাজা খার হয় নাকি। খার হইব না।
অনেক জল হয়েছে।
নুর আনছিল, বেশি জল ফেলে মনে হয় নুর।
জল বেশি করে দাও কি তাহলে নড়ে দিই
দুই দিনই মাছ যাইবো তাই খালি।
না, জল খারাপ হয় না, খারাপ হলে আবার জল টান দিলে আর মাছ যাবে।
আর ইয়ে না কে দিয়ে গেছে গা, দেখো না ইয়ে গেছে।
ছোটা থাক না যে মোর।
এটা তাও তাজা রয়েছে, এই দুইটা তাজা রয়েছে। আর কত তাজা থাকবো? এই মাছ খেয়ে আবার শান্তি আসছি। সেদিনকেও পাইছে সাইড দিয়ে এত বড় একটা নুড়া আর ইয়ে আছে বড় বড় পাচ্ছি। এখন তাই চলবেন দে দে। খাবি না, খাবি না,
জল খাইতে আছে, টিউবওয়েলের পানি খাইতে আছে, বিলের পানি তো খেয়েছে, টিউবওয়েলের পানি খায়।
নুরা মাছ খোলা জলের একবারে। তাও কয়েকদিন খাওয়ান যাইব, মাছ কয়েকদিন একটু মরবো। বৃষ্টিতে তো আবার জল বাড়িয়ে দিছে, জল তো শুকিয়ে গেছে হালকা।
আজকে বলে বাজারে ছোট মাছের দাম কম গেছে। সুমিরের বাপে আনছে গেছাল বাজারে। বৃষ্টিতে বার করে রয়েছে না, জুইরে একাইলা করছি। কেলা নাকি বয়ে থাকলে তার কাম হবো না, রান্না হবো। ঘরেই দিলাম। আজকে কাতলা মাছ রান্না করুম। আজকে আলু দিয়ে নিছি।
আলু টমেটো দিয়ে একটা ঝোল তরকারি হইব। আর যে চাল কুমড়া আর মাছের ডাল দিয়ে একটা নিরামিষ মনে হয় না? এটা নিরামিষ, যেহেতু মা দাঁত উঠিয়ে আইছে, জালে বলে খাইব না তো।
ভাজা গুটি করবো।
এটা কি?
বাজি করবো, হ্যাঁ।
বাজি করবো না। আরে মাছ।
যে মাছ, মাছ বাঁচতে আমার এক বোতল তেল লাগবে না। ওই যে ম্যাডামরা, ম্যাডামের জামাই।
গোপাল।
হো, মেলাটি পাইছি।
বিলি তো।
5 কেজি পাইছি। দেখাইলো একবার ফেকা না আমাকে যে কাতলা মাছ এখানে, এখানে খালি একবারে।
গাঙ্গের চর বিলে বিলে বেশি মাছ পাই।
আবার এই যে বাকি কাকা না, নিপার হসুরে, আবার খালে পাত বানাইছে কষ্ট করে।
হ্যাঁ, খালে পাত বানাই, দেখছি যে মাছ খালে বলে আছে।
হ্যাঁ।
কি কালো মেঘ করছে। কিছুক্ষণ পর মনে হয় সম্ভবত বৃষ্টি নামবো, যে মেঘ করছে না, কালো অবস্থায় যে।
আরেকজন যদি সাথে থাকতো তাহলে কইতাম।
এই যে শুরু হলো বৃষ্টি।
খাবার বাইরে দিয়ে, এই বাবু বাইরে দিলাম না। ভালো দেখি, একদম নাম।
এই যে কথা মানে মাছ ভেজা দিছে, যে খাবার নিচ্ছে। ওর হলো আগে সেবা।
আগে না, স্কুল থেকে আইসা অনেক রান্না শুরু করছে। মাছের নিয়ে পরে খাইবে আনছি। তাছাড়া স্কুল থেকে এখানে লগে লগে খাইছে। কিছু মাছ ভেজে দিলে তার খাই। মাছ আবার বাজার ঝুলে ডাক হিসেবে পায়। ভেজা দিলে ওটা খায়। তাহলে যে জন্য খাই নিতে। এলাচ, দারচিনি, লবণ। টুস করে ফুটতে ছিঁড়ে দিই। জিরে বাটা, গোটা সস বাটা, আদা বাটা, কাঁচামরিচ বাটা। লবণ। হলুদ। একটু দিয়ে দিই, কাঁচামরিচ বেটে দিছি, একটু বলতে দিই। মশলা কষানো হয়ে গেছে। আলুগুলো ভেজে রাখছিলাম, আমি দিয়ে দিই। এরকম করে খায়। এই। হয়ে গেছে, রসাটা জাল করলাম। দিই।
একটু ঢাকনা দিয়ে দিই। মশলা দিয়ে দিলাম। আয় খালি।
বন্ধুরা, ভাজি দিয়ে আর যে লাউ বটি কয় ওটাকে, চাল কুমড়ার বটি। হলুদ করে মরিচের গুঁড়া দেওয়া নাই, পুরো কাঁচা লঙ্কা দিচ্ছি। ভালো লাগে এভাবে খেতে। সবাই দেখি এভাবেই খাই। আবার হলুদ দিয়ে রান্না করা যায়, হলুদ দিয়ে, মরিচ দিয়ে। কি একটু রান্না
না, যেটা মন চাই দেন। না, যেটা মন চাই দেন। দাঁড়ান।
তো মা তো দাঁতে, মাড়ির দাঁত উঠে নিয়েছে, তো খুব নরম খাবার খাওয়া নাকি।
যাই খেয়েছি, যাই রাঁধছি, খালি কুমড়ো।
তুমি মাথা খেতে?
হ্যাঁ।
হ্যাঁ?
না।
মাথা খাবে না?
না।
না, ঠিক হয়েছে মাটি দিয়ে।
না।
কুমড়াটা বটিটাই ভালো লাগে বেশি। কুমড়াটা কতভাবে খাওয়া যায়, রুটি, রুটি, সরষের রুটি, মাছ দিয়ে, ডিম দিয়ে, মানে ডালনা।
জিভে থামিয়ে রাখুন লাগে, এমনি খেয়ে দিবে।
যুদ্ধ করছে না কেন? তুমি কে বাসা দিতে পারতাম না?
বলা বলা না, খালি তো জিভে দেবে।
এক সাইড দিয়ে জিভে খালি এমনি রাখি। তুমি খেয়ে দিলে বা।
ওটা ভালো হয়েছে।
টাটকা মাছ।
মাছটার স্বাদ, অনেক স্বাদ।
তারপর তো এত ঘরে কাম হচ্ছে।
হ্যাঁ?
ফটো। ফটো রানি করে দিলেন।
ফটো তো নিয়ে গেছে গা। সব দিতে আছে আস্তে আস্তে।
জুয়াল দিব, পায়খানা দিব। যেমনি না ঘুমাইছে তো কয়েকদিন ধরে।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।